বার্ষিক পরীক্ষার ফলাফল কিভাবে নির্ণয় করা হবে? আসসালামু আলাইকুম সকল শ্রেণীর শিক্ষার্থীরা। তো আজকের ভিডিওতে আমি তোমাদের এই যে কনফিউশনটা রয়েছে যে বার্ষিক পরীক্ষার পাস কীভাবে নির্ণয় করা হবে, যে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের শিক্ষণকালীন তিরিশ এবং বার্ষিক পরীক্ষায় তিন পেলে কি তোমরা পাস হয়ে যাবে, মানে তেত্রিশে কি তোমাদের পাস হবে, এ সংক্রান্ত অনেক তথ্য কিন্তু ভিডিও ইউটিউবে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে কিন্তু বলে গিয়েছে। একটা কথা বলে রাখি যে তেত্রিশে কিন্তু কোনোভাবেই পাস হওয়া যায় না। তেত্রিশ কোনো পাস মার্ক নয়, পাস মার্ক হচ্ছে চল্লিশ। তোমরা যদি পরীক্ষায় যদি চল্লিশ পাও তাহলে কিন্তু তোমাদের ই হয়ে যাবে, পাস মার্ক কিন্তু উঠে যাবে এবং তোমরা কিন্তু পাস করতে পারবে। যদি তোমরা তেত্রিশ পাও তাহলে কিন্তু পাস হতে পারবে না। এবং শিক্ষণকালীনে তুমি যে তিরিশ পাবে, হুবহু যে তোমরা সম্পূর্ণ তিরিশ পাবে, পেতে পারো নাও পেতে পারো, এটা কিন্তু তোমাদের শিক্ষকের উপর নির্ভর করে। ওকে, আর যে পরীক্ষায় মূল পরীক্ষায় তোমরা তিন পেলেই পাশ হয়ে যাবে এটা কিন্তু সত্য নয়। এবং একটা কথা বলে রাখি যে তোমাদের পরীক্ষা যত তুমি যদি তেত্রিশ পেয়ে থাকো তাহলে তোমার এটাকে এটাকে পার্সেন্টেজ করে মার্ক বের করা হবে। এক্ষেত্রে যদি তোমরা শিক্ষণকালীনের দিকে একটু লক্ষ্য করো, এখানে কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করা হবে না, অর্থাৎ তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে কোনো নাম্বার পার্সেন্টেজ করা হবে না। সুতরাং শিক্ষণকালীনে তোমরা যত পাবে অত সঙ্গে তোমাদের মূল পরীক্ষার যে পার্সেন্টেজ করা নাম্বার সেটা যোগ করে তোমাদের বার্ষিক পরীক্ষার মোট নাম্বার কিন্তু বের করা হবে। এটাই ছিল।